তুমি আমাদের দেবে বলেছো, দাওনি কেন? বললে তো 10,000 মাদ্রাসা দেবো, দিলে না কেন? প্রশ্ন করার দরকার আছে না নাই? তুমি আমাদেরকে বললো সংরক্ষণ দেবো, দিলে না কেন? তুমি তো আমাদের বললে ওয়াকফ সম্পত্তি উদ্ধার করে দেবো, আবার ছিনিয়ে নিচ্ছ কেন? ভাবো কি তুমি? যা খুশি তাই করবে, কেউ মেনে নেবে না। ওইসব কি সব কি পড়লো গো হিন্দু ভাইরা, সব সনাতনী ভাইরা, ওদের গীতা পড়লো, ভালো পড়ো। আমরা ওখানে 10,000 আলেম গিয়ে আর 5 লক্ষ লোক নিয়ে আমরা ওখানে কোরআন পড়বো। পারমিশন না দিলে কিন্তু আমরা ছাড়বো না। কথা শুরু হয়েছে আমাদের সাংগঠনিক ভাবে, পারমিশন দিতে হবে। এই ভোটের আগে পারমিশন করব আমরা। আর যদি বলেন পারমিশন দেবো না, তোমার জায়গা মতো আমরা দিয়ে দেবো। কি দেবো না দেবো না? 5 লক্ষ মানুষ নিয়ে আমরা ওখানে কোরআন পড়বো, নামাজ পড়বো, দেখি কি আটকায় আমাদের। আয় বাবরি হবে এখানে, বাবরি তৈরি করবো, তোরা চলে আয়। এ বাবরি মসজিদ হবে, টেনশন করিস নি, চলে আয়। একেবারে পশ্চিম বাংলায় প্রত্যেক জেলায় জেলায় একটা করে বাবরি হোক, অসুবিধা আছে? আরে বাবরির নামে জেলায় জেলায় একটা করে মসজিদ হবে, কে আটকাতে আসে আমরা দেখব। যাদের ক্ষমতা আছে অর্থ দেওয়ার, এই রকম ভাবে তৈরি হোক বাবরি। কেন বাবরি মসজিদের নামে করা যাবে না? সংবিধানে কোনো নিষেধ টিষেধ আছে নাকি? হ্যাঁ, সংবিধানে যেন যখন নিষেধ নেই, চুলকায় কেন এত? তোমরা এত কিছু করছো, দুনিয়ার জায়গা মন্দির বানিয়ে দিলে, রাস্তাঘাটে যেখানে সেখানে মন্দির, এদিকে যাবে ওদিকে যাবে, সব দখল করা জায়গায় মন্দির, রাস্তার ধারে সরকারি জায়গায় মন্দির। আমরা তো ওরকম করি না, আর তোমাদের মন্দিরেরও হিংসাও তো করি না। করো না, তোমরা ঘরে ঘরে সব করে দাও, আমাদের তো কোনো অসুবিধে নেই। সরকার, আমাদের রাজ্য সরকার ওই সব দীঘাতে কি করলো, বেশ কি একটা মন্দির করলো, বাড়িতে প্রসাদ পাঠালো না? হ্যাঁ, এই জগন্নাথ চলে এসেছে, সেখানে মন্দির, বাড়িতে বাড়িতে প্রসাদ পাঠিয়ে দিয়েছে। মানে সিস্টেম করে আমাদের বেঈমান বানানোর চেষ্টা করে। আমরা ভোট দিচ্ছি বলে আমাদের গলার উপরে পা তুলে দেবে, আমরা চুপ করে থাকবো। সেগুড় আশেদ নয়, ভেবো না আমরা ঘুমিয়ে পড়েছি সব, এত সহজ নয়। ভোট দিয়েছি বলে কি আমাদের ইমান ছিনিয়ে নেবে, এই অধিকার আছে নাকি কারো?
ভোট ভোটের জায়গায় থাকবে, ইমান ইমানের জায়গায় থাকবে। যেখানে খুশি একটা করে মন্দির রাজ্য সরকার ঘোষণা করছে, আমরা যেন এই রাজ্যে মুসলমান উড়ে এসেছি সব। কই দুটো মসজিদ বা মাদ্রাসার ঘোষণা দিয়েছে কি? ব্যাপারটা কি বলেন তো দেখি। ওগা পুজো হবে সব বাড়ি টাকা দিলে, আমাদের তো সব জায়গায় ঈদ হয়, তো দিদি পারে। তাহলে আপনাদের কি মনে হচ্ছে না আমরা উড়ে এসেছি এই দেশে? ও কথা হচ্ছে বিবেক সোজা করেন, যেখানে খুশি ভোট দেন, কিন্তু এই ভারতের অধিকার সকলের সমান আছে না নাই? সে কথা বলা যাবে না, বললে বলবে তুমি দুশ্মনী করছো। আমরাই তো বিভিন্ন প্রচার মোচার করে এটা সেটা করে, আমরা তখন ছোট দেখেছি ওলামারা প্রচার করে এই সরকারকে একটা সহযোগিতা করেছে, করেছে না করেনি? তুমি আমাদের দেবে বলেছো, দাওনি কেন? বললে তো 10,000 মাদ্রাসা দেবো, দিলে না কেন? প্রশ্ন করার দরকার আছে না নাই? তুমি আমাদেরকে বললো সংরক্ষণ দেবো, দিলে না কেন? তুমি তো আমাদের বললে ওয়াকফ সম্পত্তি উদ্ধার করে দেবো, আবার ছিনিয়ে নিচ্ছ কেন? ভাবো কি তুমি? যা খুশি তাই করবে, কেউ মেনে নেবে না। আমরা উড়ে আসিনি, জান দিয়ে লড়াই চলবে। যে মসজিদ দখল করতে আসে লড়াই চলবে না, চলবে না, জান দিয়ে লড়াই চলবে। ইমানের পাওয়ার কি? ওই যে মুর্শিদাবাদে বেলডাঙ্গা যিনি করেছেন হুমায়ুন সাহেব, বলছে জীবন দেবো কে আটকায় আটকাক দেখি বাবরি মসজিদ, আমার জীবনের বিনিময় হলেও করব। কেন গো? তোমরা সব, আমরা ওয়াকাফের আন্দোলন করব, ওই কি বলে কলকাতা যে এ রয়েছে বড় মাঠটা, ব্রিগেড, আমাদের পারমিশন দিল না। এ বাবু মনে আছে না? আর ওই যে কি সব করলো যে গতকাল গত পরশুদিন, ওইসব কি সব ওই কি পড়লো গো হিন্দু ভাইরা সব সনাতনী ভাইরা, ওদের গীতা পড়লো, ভালো পড়ো। আমরা ওখানে 10,000 আলেম গিয়ে আর 5 লক্ষ লোক নিয়ে আমরা ওখানে কোরআন পড়বো। পারমিশন না দিলে কিন্তু আমরা ছাড়বো না। কথা শুরু হয়েছে আমাদের সাংগঠনিক ভাবে, পারমিশন দিতে হবে। এই ভোটের আগে পারমিশন করব আমরা। আর যদি বলেন পারমিশন দেবো না, তোমার জায়গা মতো আমরা দিয়ে দেবো। কি দেবো না দেবো না?
5 লক্ষ মানুষ নিয়ে আমরা ওখানে কোরআন পড়বো, নামাজ পড়বো, দেখি কে আটকায় আমাদের। বেশি দিন বাঁচবো না জানি, দুনিয়া তো 70-80 বছর 60 বছর এই তো না, তার আগে মারবে মারো তো, আল্লাহ মরণ রাখলে হবে। ভয়টয় কি, অত মৃত্যু তো হবেই। যুবকদের বলছি, যুবক জেগে ওঠো, ইসলামের জন্য জেগে ওঠো। কি সমাজ সমাজ কি করছো? সমাজের নামই তো ইসলাম। ইসলাম যদি না থাকে সমাজ তো জীবনে সুন্দর হবে না। একমাত্র ইসলামিক আদর্শই এ সমাজ সুন্দর করতে পারে, করতে পারে না পারে না? আমরা ইতিহাস পড়িনি, আমরা নাকে সর্ষে তেল দিয়ে ঘুরছি নাকি? ঔরঙ্গজেব এই ভারতবর্ষের রাজত্ব করেছে, টুপি সেলাই করে সংসার চালিয়েছে। মুসলমানরা ঝেড়ে খায়, মুসলমানরা লুটে নেয়। শাহজাহান বাদশাহ রাজত্ব করেছে, শাহজাহান বাদশাহ ভারতবর্ষটা সাজিয়ে গেছে। আজকে আমাদের যেন কোনো এখানে যাচ্ছি ঠেলা মারছে, ওখানে যাচ্ছি ঠেলা মারছে, ওখানে বলছে ওই করা যাবে না, আর কিছু মনীষা বার হয়েছে, ও সম্পত্তি নষ্ট হয়ে যাবে। বেয়াদব, কি সম্পত্তি রে? আমরা কি সম্প্রীতি রক্ষা করার ঠিকাদারি নিয়েছি নাকি? ঠিকাদারি নিয়েছি আমরা। সকলকে তো সম্প্রীতি বজায় রাখতে হবে, আমরা কেন শুধু সম্প্রীতি বজায় রাখব? একটা প্রবাদ কথা আছে, তেল মারলে কিন্তু পেয়ে বসে, বসে না বসে? সম্প্রীতি রক্ষা করো, তেল মারা কথা। ওরা অধিকার পেলে তো আমরা পাবো, আমাদের দিচ্ছে না কেন সেটা বল, সে বলার অধিকার তোমার নেই। আমি কিন্তু কারোর বিরোধী আমি নয়, কারোর বিরুদ্ধে বলছি না, কেউ মনে ভাববেন না আমি কারোর বিরোধী হয়ে বলছি। আমি বলছি এটা ভাই ভাই পাঁচজন, তো বাপের জায়গা পাঁচজনই সমান ভাগ পাবে না পাবে না? তুমি একাই সব নিয়ে নেবে, আর চারটে ভাই ভাসবে? এ কথা বলতে পারবো না। এ কথা কেউ যদি বলতে আসে সে খারাপ। আর তুমি হে একটা জায়গা পেয়েছো, তোমার ওই পাওয়া খাওয়ার জন্য বলতে পারছো না, বলতে পারো না, চুপ করে থাকো না, যারা বলছে বলতে দাও। আমার ভাইরা আমার, ইসলামের জন্য সজাগ হয়ে যান, জেগে ওঠেন, আর সময় নেই। ঐক্য হয়ে যান, এক হয়ে যান। শয়তান আজও মরে যায়নি, ফেরাউনের রক্ত আজও চলছে। ফেরাউন মরে গেলেও কিন্তু ফেরাউনের উত্তরসূরি আজও আছে। সেই উত্তরসূরিরা আমাদের কখনো ভালো চাইবে না।
মনে রাখতে হবে আপনার। আজকে এই জন্যেই আমার আবেদন, আমরা আসেন, আমরা ভালোর দিকে আগিয়ে আসি, আমরা ঐক্য হওয়ার জন্য সৎ মানুষদের সহজ সাথে থাকি, তাদের পাশে থাকি, তাদের সঙ্গী হয়ে যাই। দেখবেন আল্লাহ পাক আমাদের সফলতা ফিরিয়ে দেবেন। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক ওয়াদা তো করে নিয়েছি আগে, তোমরা ঈমানটাকে মজবুত করে নাও। আমি আল্লাহ ঈমানে মজবুতির কারণে আমি আল্লাহ এই দুনিয়ার জমিনে, এই পৃথিবীর জমিনে তোমাদেরকে রাজত্ব আমি আল্লাহ দান করে দেব। যুবকেরা, খাটরা আশেপাশে আমতার যুবকেরা, ও আমার আম্মা জানেরা, মায়েরা, বোনেরা, কোনো ভয় নাই, ভয় পাওয়ার কিছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব, দয়ার নবী, নূর নবী হাবিবুল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, মক্কার জমিন থেকে 1000 কুফারে কুরাইশেরা গেছে, 700 তাদের কাছে রয়েছে, অস্ত্র শস্ত্র রয়েছে, তাদের কাছে রয়েছে ঘোড়া রয়েছে। আর আমার হাবিবুল্লাহ দয়ার নবী তিনি 313 জন সাহাবাকে সাথে করে নিয়ে বদরের প্রান্তরে হাজির হয়েছেন। 1000 মানুষ, 1000 কুফারে কুরাইশেরা, অস্ত্র শস্ত্র এত বেশি, কিন্তু আমার নবী পাকের 313 জন সাহাবী, না না, অস্ত্র শস্ত্র খুব সামান্য, বেশি নয়, একেবারে অতি সামান্য। এই সামান্য অস্ত্র শস্ত্র নিয়ে মদিনার জমিনে গিয়ে আল্লাহর হাবিব দয়ার নবী ইসলামকে বাঁচানোর জন্য বদরের প্রান্তরে যখন উপস্থিত হয়েছেন, আল্লাহর হাবিব চিন্তায় পড়ে গেলেন, 1000 মানুষের সঙ্গে মোকাবেলা, এটা 313 জন সাহাবা নিয়ে কেমন করে সম্ভব হয়? নবী আমার হাবিবুল্লাহ সেজদায় পড়ে গেলেন। আল্লাহর হাবিব সেজদায় পড়ে আল্লাহ দরবারে এত কান্না কাঁদছেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আল্লাহ তাআলা, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আজ যদি আমার সাহাবাদেরকে, আজ যদি আমরা সাহাবাদেরকে, আমাদেরকে যদি বিজয় যদি আপনি না দান করেন, আজকে আমাদের বিজয় যদি না হয়, সারা জীবনের মতো ইসলামটা মিটে যাবে, আর ইসলাম নিয়ে আগানো যাবে না, ইসলামের নাম বলার মতো আর কেউ থাকবে না। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আল্লাহ মক্কা থেকে সময়টা অতিবাহিত করে সামান্য 313 জন সাহাবী নিয়ে আজকে আমি একত্রিত করতে পেরেছি। আর ওদিকে 1000 যারা কুফারে কুরাইশ এত শক্তিশালী প্রভাবশালী, তাদের সঙ্গে মোকাবেলা আমরা করতে এসেছি, কেমন করে আমাদের দ্বারা সম্ভব? আপনার সাহায্য ছাড়া আমরা পারবো না। আল্লাহ রব্বুল আলামিন আমার আল্লাহ জিবরিল আমিনকে ডাকলেন, ও আমার ফেরেশতা জিবরিল, আমার হাবিব কাঁদে গো, যাও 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 যাও, আমার হাবিবের দরবারে চলে যাও, আমার হাবিবের দরবারে গিয়ে বলো, মাথাটা উঁচু করতে বলো, আমি আমার হাবিবকে জানিয়ে দিতে চাই আজকের আমার হাবিব একা নয়, আমি আমার হাবিবের সঙ্গে আমি আল্লাহ আছি। 313 জন সাহাবী, শুধু আমি আল্লাহ আছি। আল্লাহ থাকলে আর অসুবিধা আছে? 1000 কুফারে কুরাইশদের সঙ্গে মোকাবেলা, 313 জন সাহাবী। আল্লাহর হাবিব দয়া নবী জিবরিল আমিনের কাছে শুনলেন। আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন বদরের প্রান্তরে আমার আল্লাহ পাকের ফেরেশতা, তারা একেবারে অস্ত্রধারী ফেরেশতা, একজন দুইজন নয়, আমার আল্লাহ পাক সিদ্ধান্ত করে 5000 ফেরেশতা আল্লাহ পাক পাঠিয়ে দেবেন। ওরা 1000 ফেরেশতা কত? 5000, 313 জন। আর হয় আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন জানিয়ে দিলেন, নবী আমার দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে আদেশ করে দিলেন, ও আমার সাহাবীরা ঝাঁপিয়ে পড়ো, ঝাঁপিয়ে পড়ো, ঝাঁপিয়ে পড়ো। বদরের প্রান্তরে সাহাবীরা ঝাঁপিয়ে পড়েছেন। আল্লাহ নবী সাহাবীরা যখন ঝাঁপিয়ে পড়লেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বদরের প্রান্তরে মানুষ কিভাবে না পালিয়ে যায়, চতুর্দিক দিয়ে ছোটাছুটি ছোটাছুটি কুফারে কুরাইশরা লড়াই করতে করতে না ব্যর্থ হয়ে পড়ল, লড়াই আর করতে পারে না। এদিকে দেখতে পাওয়া গেল এমন একটা অবস্থা, আবু জাহাল মাটিতে লটকে পড়ে গেছে। আবু জাহালের অবস্থাটা কঠিন অবস্থা, যে অবস্থা আবু জাহাল চিৎকার করছিল। আবু জাহালের ছেলে ইকরামা, আবু জাহালের ছেলে দৌড়ে দৌড়ে আসলো আব্বাজানকে বাঁচাবার জন্য। না না না, বাঁচাবার কোনো আর রাস্তা নাই। আবু জাহালের গর্দানটা, আবু জাহালের মাথাটা শরীর থেকে ততক্ষণে আলাদা হয়ে গেছে। যে আবু জাহাল এত প্রভাবশালী, যে আবু জাহাল আমার নবী পাকের সব থেকে বড় দুশমন ছিল, উম্মতের জন্য ফেরাউন হলো, উম্মতের ফেরাউন হলো আবু জেহেল। ফেরাউন মুসার জামানায়, কিন্তু আবু জেহেল ফেরাউনের মতো ব্যবহার করতো আমার নবী পাকের সঙ্গে। আল্লাহর হাবিব দয়া নবীর দুই ছোট্ট সাহাবী, দুই ছোট্ট ছোট্ট বাচ্চা নবী পাকের ওই দুই সাহাবী আম্মা জানের কাছে চলে গেছেন। আম্মা জান বলেছিলেন, বাবা ছেলেরা, বাবারা শোনো, নবী আমার বদরের ঘোষণা দিয়েছেন। ও আমার ছেলেরা, বাবারা, ছোট্ট ছোট্ট বাচ্চা, তোমরা উপযুক্ত এখন বয়সে তোমরা পৌঁছাতে পারোনি, কিন্তু জানো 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 তোমরা কবে উপযুক্ত বয়সে পৌঁছাবে আলাদা কথা। আজকে আমার কাছে খবর আছে, আমার নবীর সব থেকে বড় দুশমন, আমার নবীর সব থেকে বড় দুশমন আজকে আমার নবীর সঙ্গে মোকাবেলা করতে আসবে। এই বাবা ছেলেরা, যাও যাও বাবা যাও, আমার বড় আশা বাবা, আমি তোমাদের মা, যাও চলে যাও বদরের প্রান্তরে চলে গিয়ে আমার নবীর ওই বড় দুশ্মনটাকে যদি মারতে পারো তাহলে তোমরা গাজী হয়ে যাবে, আর যদি না তোমরা দুই ভাই মিলে মারতে না যদি পারো, আল্লাহ পাকের দরবারে শহীদ হিসাবে যদি তোমরা গণ্য হয়ে যাও, আমি তোমাদের শহীদের মা হিসাবে আল্লাহর দরবারে গণ্য হয়ে যাব। যাও বাবা যাও, ফিরে আসবে না, লড়াই দেবে, ফিরে আসার জন্য তোমাদের পাঠাচ্ছি না। আবু জেহেলকে না মারতে পারা পর্যন্ত ফিরে আসবে না বাবা। মুআজ মুআওয়াজ দুই ভাই মিলে আমার নবীর দরবারে চলে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধের ময়দানে যাব। আল্লাহর হাবিব চেহারার দিকে দেখে বললেন, বাবা তোমাদের সেই বয়স হয়নি যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করার মতো, সেই বয়স হয়নি। বললে হুজুর বয়স হয়তো সেরকম হয়নি, কিন্তু আমাদের ক্ষমতা হয়ে গেছে, আমরা লড়াই দেব। পারবে তোমরা? হ্যাঁ পারবো। বড়টা ছোটটা বলে দিয়েছে, ভাইজান একটা কথা, হুজুর যদি আমার না যেতে দেয় তাহলে তুমি আমার জন্য একটু সুপারিশ করে বলবে, আমিও খুব শক্তিমান, তুমি বলে দিও যেন আমার যদি আবার না ছুটি দেয়। ও হিন্দু যুবকেরা, ও আমার আম্মা জানেরা, বাচ্চাদেরকে নিয়ে আগিয়ে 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 আসুন, প্যান্ডেলের এক পাশে বসুন, কথাগুলো আলোচনাগুলো শুনুন, নিজের জীবনে সন্তানগুলোকে মানুষ করুন, মায়ের মতো মা হন, সত্যিকারে মা হয়ে যান। মায়ের মতো মা হলে তবেই তো আল্লাহর দরবারে কামিয়াবি আপনি হতে পারেন। মায়ের মতো মা হয়েছিলেন, মায়ের মতো মা হয়েছিলেন, ফেরাউনের স্ত্রী আসিয়া মা হয়েছিলেন।
পৃথিবীতে সকল নারীরা চারটে নারীর ফলো করে জীবন ধারণ করবেন, জীবন যাপন করবেন, জীবনটা তৈরি করবেন চারটে নারীকে ফলো করে। তার ভিতরে একটি নারী হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের স্ত্রী যে দান করেছিলেন আসিয়া। আসিয়া ফেরাউনের বাড়িতে ছিল। ফেরাউন এত অত্যাচার করেছে নিজের স্ত্রীর উপরে, পৃথিবীর ইতিহাসে এত বড় অত্যাচার স্বামী হিসাবে কোন বিবির উপরে করেছে এই রকম ইতিহাস খুঁজে পাওয়া যায় না। ফেরাউনের মতো অত্যাচারী পৃথিবীর ইতিহাসে স্বামী হিসাবে কেউ বিবির উপরে এত অত্যাচার করেছে এর আগে কখনো ইতিহাসবিদরা কখনো লিখিনি, আর হবেও না। তো ফেরাউন তো বাপের কুসন্তান ছিল, মা বাপ তাকে তেজ্যপুত্র করেছে। ফেরাউনের আব্বা মা তাকে তেজ্যপুত্র করেছে। কেন? সে এত উচ্ছৃঙ্খল, এত জঘন্য, তার জঘন্যতা চলাফেরা দেখে মা বাবা সহ্য করতে পারে না যে এই রকম ছেলে থাকলে সমাজে মান সম্মান আর থাকবে না, একে আমরা চলো একেবারের মতো আমাদের ছেলে নাই বলে ঘোষণা করে দেব। তো লোক সমাজে দাঁড়িয়ে ফেরাউনকে একেবারে চিরজীবনের মতো তাকে তেজ্যপুত্র হিসাবে ঘোষণা করে দিয়েছে। তো তেজ্যপুত্র করলে কোনো সম্পদ, কোনো বিল্ডিং, বালাখানা কিছুই তো পাবে না। কি পাবে? কি কিছুই পাবে না, একেবারে খালি হাতে, পকেটে মোটে পয়সা নেই, মনটা খারাপ করে চলে যাচ্ছে ফেরাউন। তো ফেরাউন যখন চলে যাচ্ছে, পড়াশোনার লাইফে যা জ্ঞান অর্জন করেছে, ওর একটা স্কুল লাইফের বন্ধু ছিল, পড়াশোনা লাইফে।